dvc মোড়ে ঠান্ডা পানীয় জলের মেশিন বসালো বেসরকারি সংস্থা। রবিবার সকালে উদ্বোধন করলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার। উপস্থিত ছিলেন মুজিপাড়া ট্রাফিকের ওসি সতীনাথ শীল সহ ট্রাফিক পুলিশের আধিকারিকরা। এসিপি বলেন, তীব্র দাবদাহে dvc মোড়ে পানীয় জল পেতে সমস্যা হয়, সমস্যার মুখে পড়তে হয় ট্রাফিকের কর্মীদের, পাশাপাশি সাধারণ মানুষকেও। এই কথা মাথায় রেখে একটি বেসরকারি সংস্থার উদ্যোগে পানীয় জলের মেশিন বসানো হলো। ঠান্ডা জল খেয়ে তৃষ্ণা নিবারণ করা সম্ভব হবে। অসংখ্য ধন্যবাদ ওই সংস্থাকে।
আপনারা জানেন, এই প্রখর রৌদ্রে আমাদের ট্রাফিক পার্সোনালদের পাশাপাশি dvc মোড়ে যারা সাধারণ নাগরিক আছেন, যারা যাত্রী আছেন, তাদের যাতায়াতের পথে একটা ঠান্ডা জলের একটা বিশেষ প্রয়োজনীয়তা ছিল। তো কেআইসি মেটালিক তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এডিবিসির বিভিন্ন অঞ্চলের মতন এখানেও তারা আজকে একটা ঠান্ডা জলের মেশিন বসিয়েছেন এবং আজ থেকে এটা ফাংশন করা শুরু হলো। আশা করি এখানকার যারা আসেন যাত্রী, আমরা সবাই সাধারণ মানুষ এই ঠান্ডা জল থেকে আমরা উপকৃত হব। এই উদ্যোগ বজায় থাকবে। কেআইসি মেটালিককে অনেক অনেক ধন্যবাদ। সবসময় চাইবো যে ওনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, কারণ হয়তো ওনারা ব্যবসা করছেন বা বিভিন্ন কারণে বিভিন্ন রকমভাবে ওনারা ব্যস্ত থাকেন, কিন্তু তার পাশাপাশি যে আমাদের সামাজিক একটা আলাদা দায়বদ্ধতা থাকে, সেটা ভীষণভাবেই KIC metallic time to time বুঝিয়ে দিয়েছেন তাদের উদ্যোগের মাধ্যমে। তো dvc মোড় আমার টিআই সাহেব বলেছেন অত্যন্ত একটি প্রাসঙ্গিক জায়গা, যেখানে আমাদের ট্রাফিক পার্সোনাল সাধারণ মানুষ যারা আছেন তারা একটু এই গরমের দিনে একটু ঠান্ডা জলের প্রয়োজনীয়তা ভীষণভাবেই অনুভব করেন। এবার থেকে সেই ঠান্ডা জল ওনারা এখান থেকে পাবেন। ভবিষ্যতে আমি আশা করব আমাদের কেআইসি মেটালিক আরও অনেক বেশি তাদের যে কর্মকাণ্ড চারিদিকে এডিবিসিতে ছড়িয়ে দেবেন, তাদের সামনের দিনগুলো অনেক বেশি সুমধুর হোক, এই শুভকামনা জানিয়ে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। হ্যাপি সানডে, খুব ভালো থাকবেন।
স্যারকে অসংখ্য ধন্যবাদ যে ওনার আজকে এই মূল্যবান বক্তব্য রাখলেন এবং ওনার হয়তো ব্যস্ততার সত্ত্বেও উনি আমাদের এখানে সময় দিয়েছেন। সর্বোপরি বারবারই আমরা বলছি, কেআইসি মেটালিক লিমিটেডের যারা আছেন কর্মকর্তা এবং স্টাফ প্রত্যেককে ওনাদের নামে যতটা বলবো ততটাই কম বলা হবে। যাই হোক, আমাদের সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আপনারা আসুন, আসুন,
এ বাচ্চাটাকে দে।
প্রত্যেককে আমাদের মুচিপাড়া ট্রাফিক গার্ডের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের কাছে আমাদের একটা সাবমিশন ছিল যে এখানে এই dvc মোড়ে বিভিন্ন পথযাত্রীরা যায়, বাস এখানে বাস স্টপেজ আছে, অটো যারা এখানে থাকে এবং প্রচুর মানুষের একটা সমস্যা ছিল জলের, সেই জন্য কোল্ড ড্রিঙ্কসের ওয়াটারের একটা ব্যবস্থা করার জন্য ওনাদের কাছে অ্যাকোয়াগার্ডের একটা আমরা আবেদন জানিয়েছিলাম এবং সেই আবেদনে ওনারা সাড়া দিয়েছিলেন। ওনাদের আমাদের মুচিপাড়া ট্রাফিক গার্ডের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই অ্যাকোয়াগার্ডের শুভ উদ্বোধন হবে। প্রথমেই উদ্বোধন আমাদের উদ্বোধনের জন্য আমাদের পুলিশ ডিপার্টমেন্টের আধিকারিক লিমিটেডের তরফ থেকে আমাদের মাননীয় এসিপি বি সাহেবকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। আমাদের কাছে উপস্থিত আছেন আমাদের ডিআই ফোর সাহেব, মেটালিক লিমিটেডের ওনারা আছেন, ওনারা ওনাদের বরণ করে নিচ্ছেন। আমাদের এখানে উপস্থিত আছেন মুচিপাড়া ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় বড়বাবু মহাশয়। এরপর হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কোঅপারেট করার জন্য এবং ওনারা বিভিন্ন সময় যে যা দাবি আমরা করেছি ওনাদের কাছে আবেদন করেছি, ওনারা বারবারই আমাদের ট্রাফিকের ব্যাপারে অনেক আগ্রহী এবং বিভিন্নভাবে সাহায্য করে থাকে। আশা করবি পরবর্তীকালেও আমরা ওনাদের কাছে যা আবেদন রাখবো ওনারা সেটা গ্রহণ করবেন, এই আশা রেখে আমাদের আজকে শুভ উদ্বোধন করার জন্য মাননীয় এসিপি ট্রাফিক মহাশয়কে অনুরোধ করছি আজকের এই ওয়াটার গার্ড ওপেনিং করার জন্য।
বড়বাবু মুচিপাড়া ট্রাফিক গার্ড এবং তার সমস্ত কর্মীরা অফিসাররা এখানে উপস্থিত আছেন। আজকে সবাইকে আমি টিআই ফোর ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটা মানবিক কর্মকাণ্ডকে তারা রূপ দিয়েছে এবং তার সাথে যে আমাদের কেআইসি মেটালিক আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব প্রাসঙ্গিক একটা জিনিস উপহার দিয়েছেন আমাদের এই dvc মোড়ে। যারা এখানে স্থানীয় মানুষজন আছে তারা তো উপকৃত হবেনই, প্লাস আমাদের এখানটাতে যারা ট্রাফিকের কর্মীরা থাকেন সবসময় মাথায় প্রখর রৌদ্র নিয়ে, এছাড়া কিছু এখানটাতে dvc মোড় মানে সবসময় মানুষ কিছু যাতায়াত করেন পরিবহনের মাধ্যমে, তারাও এখানটাতে একটা সুন্দর পানীয় জলের ব্যবস্থা পেল। এটা খুব প্রাসঙ্গিক এবং মানবিক কাজ বলে আমি মনে করি। এবং আমাদের যে ট্রাফিক থানার বড়বাবু রয়েছেন, তার যে প্রচেষ্টা এবং তার যে বিভিন্ন, এখানেই শুধু নয়, বিভিন্ন জায়গাতে এরকম ওয়াটার কুলার তিনি ইনস্টল করিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী দিনে আমরা আরও যে সমস্ত জনবহুল এলাকা আছে, সেখানকার সাধারণ মানুষের কথা মাথায় রেখে আমরা সাধারণত যে কাজ করি, আমাদের যে কাজ, আমাদের যে প্রফেশন, সেটা হচ্ছে সমাজকে সার্ভিস দেওয়া। এই সার্ভিস দেওয়ার মাঝখানে আরেকটু যদি আমরা মানুষের পাশে থাকতে পারি, সেটাই অনেক বড় ব্যাপার। আমরা এটা করে দেখালাম এবং এর জন্য কেআইসি যে মেটালিক আছে তাকে আরও একবার ধন্যবাদ জানাই। এই জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
আপনি বলতে আমি টিকিট রাখুন বলছি।
ঠাকুর আপনি একবার জল নেন, আপনি একবার জল নেন, এবার মালিক আপনি এখন।
মায়ের মন্দিরের সামনে আপনি চার্জে আপনারা যাই বেশি বলেন না স্যার, ওটা বেরোবে না।
ব্যাগটার মধ্যে ভরে দেন।